নমস্কার, আমি মৌমিতা। আমার Shader Sandhane কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন আজকে আমি যে রান্নাটা করব, ছোট থেকে বড় সবার খুব পছন্দের খাবার, আর ছুটির দিনে এর থেকে ভালো ব্রেকফাস্ট আর হয়ই না, লুচি আর ছোলার ডাল। চলুন রান্নাটা বানিয়ে নেওয়া যাক। এটা করতে লাগছে cholar dal, দুশো মতো cholar dal নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, আদা কুচি করে নিয়েছি, স্বাদ মতো নুন, এখানে এক চামচ ধনে আর এক চামচ জিরে মিশিয়ে নিয়েছি, চিনি, এক চামচ ঘি, হিং লাগবে, নারকেল কুচি, নারকেলটা ফালি করে কেটে নিয়ে কুচি করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, ফোড়নে লাগছে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা ছোট দারচিনি টুকরো, দুটো এলাচ, তিন চারটে লবঙ্গ আর গোটা জিরে। এবার আমি ডালটা ভালো করে ধুয়ে নেব। ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবেন। কিছু সময়ের জন্য আমি ডালটা ভিজিয়ে রাখলাম। ডালটা ভিজিয়ে রাখার পর এবার প্রেশার কুকারে আমি সিটি দিয়ে নেব। সামান্য হলুদ দিচ্ছি, সামান্য নুন দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকা দিয়ে তিনটে সিটি দিয়ে নেব।
ডাল আমি সেদ্ধ করে নিয়েছি। ডাল প্রথমে কড়াইতে তেল দিয়ে নেব। তেলে নারকেল কুচিটা একটু হালকা করে ভেজে নেব। তেল গরম হচ্ছে, তেল গরম হয়ে গেছে। এবার আমি নারকেল কুচিগুলো ভেজে নেব। নারকেল কুচিটা ভাজা হয়ে এসছে। এবার আমি কটা কিশমিশ দিয়ে নিলাম। নারকেলটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার তেলে ফোড়নে যা রেখেছিলাম, তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ আর দারচিনিটা দিয়ে দেবো। সামান্য দিয়ে নেব। হিঙের একটা খুব সুন্দর ফ্লেভার আছে, ভালো লাগে নিরামিষ রান্নায়। এবার আদা কুচিটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হবে। এবার এতে দেব হলুদ গুঁড়ো। ডালে একটু হলুদ গুঁড়ো দেওয়া ছিল, তাই এখানে আমি অল্পই দিচ্ছি, হাফ চামচ মতো। আর এই ধনে, এক চামচ ধনে আর এক চামচ জিরে যেটা মেশানো ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি এতে সামান্য জল দিয়ে নেব। মশলাটা এবার ভালো করে কষাতে হবে।
সাইড থেকে যখন দেখবেন তেল ছেড়ে দিয়েছে, বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে ডালটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে দেব। ডালটা এবার ফুটবে। এর মধ্যে আমি নুন চিনিটা দিয়ে নেব। এখানে আমি দু চামচ চিনি দিয়ে নিচ্ছি। ডাল সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম, এখন আরেকটু নুন দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো নুন দিয়ে নেবেন। cholar dal একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই চিনিটা এখানে একটু বেশিই লাগবে। নারকেল যেটা ভেজে রেখেছিলাম, নারকেল আর কিশমিশ, সেটা দিয়ে দেবো। ডালের সাথে এগুলো একটু ফুটবে। এবার ওপর থেকে একটু ঘি দিয়ে দেব। আমার cholar dal রেডি হয়ে গেছে। খুব সুন্দর দেখতে হয়েছে আর ভীষণ ভালো একটা গন্ধ বেরিয়েছে। আপনারা চাইলে ডালটা আরেকটু ঘন করে নিতে পারেন, আমি এরকম করেছি। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার নতুন চ্যানেল, আমার পাশে থাকবেন। এখানে আমি এখন লুচি বানাবো। ছোলার ডালের সাথে লুচি ভালো লাগে। লুচি বানানোর জন্য আমি এখানে এই কাপে দু কাপ মতো আটা নিয়ে নিয়েছি, দু কাপ আটা নিয়েছি। আর নেব দু কাপ ময়দা। আটা ময়দা মিশিয়ে যদি আপনি লুচি বানান তাহলে লুচি হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল, হাফ চামচ মতো নুন দিয়ে দেব, চামচ চিনি দিয়ে নেব। একটু চিনি দিলে, নুন চিনির সমান সমান দিলে লুচিটা খেতে খুব ভালো লাগে। আপনার বাড়িতে করে দেখবেন, ভালো লাগবে। এবার আমি এটা জল দিয়ে মেখে নেব। এই যে আমার আটা মাখাটা রেডি হয়ে গেছে লুচির জন্য, আটা আর ময়দা মাখাটা। এবার আমি এটা ঢেকে রেখে দেব।
এই যে গোল করে নিয়েছি। এবার একটুখানি তেল দেব। এবার এটাকে বেলে নেব। লুচিটা এরকম করে বেলে নিলাম। এবার এটা গরম তেলে ছেড়ে দেব। দেখুন লুচিটা বেশ ভালো ফুলে গেছে, সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি সবকটা লুচি ভেজে নেব।